সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা স্ন্যাক্সের পরে অবশ্যই সবাই যার যার আসন গ্রহণ করেছেন। আমাদের পরবর্তী অনুষ্ঠান আহ, এখনই আরম্ভ হবে। এই মুহূর্তে আমাদের মাঝে মূল্যবান বক্তব্য রাখবেন আমাদের চারজন ম্যানেজার সেলস। তো প্রথমেই আমি ডেকে নিব mister Maksudul Karim, sales manager. Mister Maksudul Karim তার মূল্যবান বক্তব্য রাখার জন্য আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
এদিকে সব।
বাকি কে কে আছেন এখন অনুরোধ দেখেন তো।
আপনি যদি নয়টার সময় আপনার কার্যক্রম শুরু না করতে পারেন।